সূরা ফুরকানের এক নং আয়াতের বলা হয়েছে, তিনি চিরবর্ধিষ্ণু অর্থাৎ বরকতওয়ালা সেই জাত যিনি তাদের দাসের উপর ফুরকান নাজিল করিয়াছেন বা করেন, বিশ্ববাসীর জন্য ভয় প্রদর্শনকারী তৈরির উদ্দেশ্যে। এই আয়াতের ব্যাখ্যায় সুফি সদরউদ্দিন চিশতি বলেছেন, তবারক অর্থ প্রাচুর্য দানকারী বা বরকতওয়ালা বা বর্ধিষ্ণু। রবের নামসমূহ বা গুণাবলীসমূহ চিরবর্ধিষ্ণু বা বরকতওয়ালা। তিনি তাহার যে সকল গুণাবলী সৃষ্টির মধ্যে তথা সৃষ্টিরূপে প্রকাশ করিয়াছেন তাহা বর্ধিত হইয়াই ছুটিয়া চলিয়াছে। সৃষ্টিময় দেখা যায় বৃক্ষলতা সহ ইত্যাদির মধ্যে সর্বত্রই বর্ধিষ্ণু গুণ বিদ্যমান। ইহা ছাড়া সৃজনী শক্তি সম্পন্ন তাহার আপন খাস গুণাবলী, যাহাকে আমরা নূরে মোহাম্মদী বলিয়া থাকি, তাহাও একজন হইতে অন্যজনে বর্ধিত হইয়াই চলিয়াছে। অবশ্য এই মহাদান অতি ধীরগতিতে অগ্রসর হয়, যেহেতু উহা অর্জন করা তাহার দাসগণের পক্ষে বিশেষ কষ্ট সাপেক্ষ করিয়া রাখা হইয়াছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হইলেন আল্লাহর পক্ষ হইতে ফুরকানদাতা। অতএব এই বাক্যে তথা এই আয়াতে শুধু রাসূল পাককেই ফুরকান দান করিবার কথা বলা হয় নাই, অনির্দিষ্টভাবে তাহার দাসের দিকে ইঙ্গিত করিয়াই এই কথা বলা হইয়াছে। এবার দ্বিতীয় তথা সূরা ফুরকানের দুই নং আয়াতে বলা হয়েছে, তিনি যাহার রহস্য জগৎ ও বস্তু জগতের রাজত্ব, এবং তিনি কোনো সন্তান গ্রহণ করেন নাই এবং রাজত্বে তাহার কোনো অংশীদার নাই, এবং তিনি প্রত্যেক পদার্থ সৃষ্টি করিয়াছেন, সুতরাং তিনি উহাকে দিয়াছেন একটি তকদির। এবার দুই নং আয়াতের ব্যাখ্যায় সুফি সদরউদ্দিন চিশতি বলছেন, ফুরকান নাজেলকারী হিসেবে স্রষ্টার এই পরিচয় যে তিনি বস্তু জগৎ ও রহস্য জগতের মালিক, তিনি সন্তান গ্রহণ করেন না, তাহার রাজত্বে তথা নূরে মোহাম্মদীর কর্তৃত্ব ছাড়া কাহারও অংশী নাই, প্রত্যেক বস্তু তাহারই সৃষ্টি। তিনি প্রতিটি বস্তু বা পদার্থকে এক একটি তকদিরে আবদ্ধ করিয়াছেন, অর্থাৎ সীমাবদ্ধ কর্মবৃত্তের অধীন করিয়া দিয়াছেন। ফুরকান প্রাপ্ত হইতে চাহিলে স্রষ্টার উক্ত গুণগুলির পূর্ণ স্বীকৃতি এবং চরিত্রে উহাদের অনুশীলন করিতে হইবে।
সকলই নূরে মুহাম্মদীর লীলা, নূরে মুহাম্মদী বস্তু নহে, উহা আল্লাহর জাতি নূর। উহা সৃষ্টির মধ্যে বিশ্বরবের কর্মবিধায়ক প্রতিনিধি স্বরূপ। উহা তাকদীরের অধীন নহে, বরং উহা তকদির দানকারী। আল্লাহ পাক তকদিরের স্রষ্টা এবং দাতা হইলেন নূর মুহাম্মদ। ফুরকানপ্রাপ্ত মানুষের পার্থিব দেহ বস্তুগত, তাই উহাও একটি তকদিরের অধীন থাকে যতকাল পার্থিব জীবনের কর্মে আবদ্ধ থাকেন। সকল বস্তুকে তিনি তকদিরে আবদ্ধ করেন, কিন্তু সকল জীবনকে নহে। মুহাম্মদী নূরপ্রাপ্ত ব্যক্তির জীবন তকদির জয় করিয়া থাকেন। কুল্লে হাইয়ুন কাদির, এইরূপ কথা সেই জন্যই কোরআনে বলা হয় নাই। ফুরকানপ্রাপ্ত ব্যক্তিকে ফারুক বলা হয়। যদি কেহ মুহাম্মদী নূর হইতে বিশিষ্ট একটি পর্যায়ভুক্ত অধিকারপ্রাপ্ত হন, তিনিই হন ফারুক। মানুষ এবং জিন জাতিকে অন্যায় হইতে সাবধান করিয়া চালাইবার জন্য বিশেষ মানুষের উপর ফুরকান নাজেল করা হয়। এবার সূরা ফুরকানের তিন নং আয়াতে বলা হয়েছে, এবং তাহারা আল্লাহর দুর্বল অংশ হইতে ইলাহরূপে গ্রহণ করিয়াছে, যাহারা একটি সৃষ্টিও করে না, বরং তাদেরকেই সৃষ্টি করা হইয়াছে, এবং তাহাদের নফসের জন্য মন্দ এবং ভালো করিবার অধিকার নাই, এবং মৃত্যু ও জীবন নিয়ন্ত্রণের এবং নশরের অধিকারও নাই। এবার তিন নং আয়াতের ব্যাখ্যায় সুফি সদরুদ্দিন আহমদ চিশতি বলছেন, ফুরকানপ্রাপ্ত ব্যক্তির নির্দেশকে অবলম্বন রূপে গ্রহণ না করিয়া লোকেরা দুর্বল ইলাহর অধীনতা মানিয়া লয়। ধর্মের সঙ্গে মানুষের যে বিরোধ, তাহার মূল কথাই হইল মানুষ দুর্বল ইলাহ ছাড়িতে রাজি নহে। আল্লাহকে সর্বময় কর্তা বলিয়া স্বীকার করিয়া লওয়ার পরেও কর্তা, নেতা এবং অধিকারী রূপে অন্য অনেক বস্তু এবং ভ্রান্তিকে মানুষ মানিয়া থাকে, আর ইহাই হচ্ছে শিরক। ব্যাপকভাবে অবস্থিত এই শিরক কখনো ক্ষমা করা হয় না। ইসলাম বা আত্মসমর্পণের ধর্মকে মানুষ বিশেষ করিয়া এই একটি কারণেই মানিয়া লইতে রাজি নহে। ধর্মানুষ্ঠানের বহর বাড়াইয়া দিলেও তাহা পালন করিতে প্রস্তুত, কিন্তু দুর্বল আল্লাহর মিথ্যা কর্তৃত্ব ত্যাগ করিতে মোটেই প্রস্তুত নহে। রাসূলে পাক এবং পরবর্তীতে মাওলা আলী আলাইহিস সালাম ইহার বিরুদ্ধে সশস্ত্র যুদ্ধ করিয়াও উভয়েই একরকম ব্যর্থই হইয়া গিয়াছেন। উভয়েই গুটিকতক মুসলমানকে, অর্থাৎ দলে আগত লোকদের মধ্যে সামান্য কয়েকজনকে মমিন বানাইতে পারিয়াছিলেন। তাহাদের আপাত বিজয়গুলি ছিল একেবারেই সাময়িক। এই সব বিজয়ের দ্বারা শুধু আদর্শকেই রূপরেখাই প্রতিষ্ঠিত হইয়াছে, মূল আদর্শের প্রতিষ্ঠা হয় নাই।
ধর্মের সহিত মানুষের যত বিরোধ, তাহার মূল এখানেই নিহিত। আমরা কর্তা, নেতা এবং অধিকার মানিয়া থাকি ভ্রান্ত শাসকগণের আপন প্রবৃত্তির। ধন সম্পদ সহ ইত্যাদি বস্তুগত এবং ভাবগত অনেক কিছুই আমাদের ওপর কর্তৃত্ব করিয়া থাকে, অথচ আপন রব ব্যতীত কাহাকেও কোনো ধর্মেই এইরূপ অধিকার দেওয়া হয় নাই। আমরা কোরআনের কিছুই মানিতে পারি নাই, মানিবার প্রহসন সৃষ্টি করিবার জন্যই কোরআনের সকল অর্থের ব্যতিক্রম করিয়া লইয়াছি এবং মিথ্যা ভাবধারা সৃষ্টি করিয়া আমরা মুসলমান সাজিয়াছি তথা মুসলমানের লেবাস ধরিয়াছি, কিন্তু প্রকৃত মুসলমান হইতে আমরা ইচ্ছুক নই। নূরে মোহাম্মদীর অধিকারে অধিকারপ্রাপ্ত ফুরকানওয়ালা ব্যক্তি ছাড়া অন্য লোকের শাসনে বাস করাই শিরক এবং অধর্ম। এটা খুবই সূক্ষ্ম ব্যাপার, তাই তো বেশিরভাগ মানুষই এই সম্পর্কে বুঝতে সক্ষম নয়। আসলে মানুষ নিজেদের নফসের জন্য ভালো মন্দ করিবার অধিকার রাখে না, অপরেরই আর কি করিবে। এরা নিজেদের জীবন মৃত্যুও নিয়ন্ত্রণ করিতে পারে নাই, অর্থাৎ জন্ম মৃত্যুর অধীন হওয়াই রহিয়াছে, নশর তাহাদের হয় নাই। নশর অর্থ বস্তু জগতের বন্ধন হইতে মুক্তির উত্থান, মৃতের দেশ হইতে জীবনের দেশে উত্তরণ, ইহা জীবদ্দশাই হইয়া থাকে। নশর হইতেই পূর্ণতার দিকে ধাবমান হইতে হয়। যাহাদের নিজেদের নশর হয় নাই, তাহাদের অধীনস্থদের জন্য নশরের ব্যবস্থা করিবার অধিকারও তাহাদের থাকে না। তাহাদের শাসনে মুক্তির সকল দ্বার রুদ্ধ থাকে। সূরা ফুরকানের চার নং আয়াতের বাংলা অনুবাদে বলা হয়েছে, এবং কাফেরেরা বলে, ইহা মিথ্যা রচনা ব্যতীত নহে, তিনি এই রচনা করিয়াছেন এবং ভিন্ন কাউমের লোক এই বিষয়ে তাহাকে সাহায্য দান করিয়াছে। সুতরাং অর্থাৎ এইরূপে নিশ্চয়ই তাহারা একটা জুলুম ও মিথ্যা কথা লইয়া আসিয়াছে। এই চার নং আয়াতের ব্যাখ্যায় সুফি সদরুদ্দিন আহমদ চিশতি বলিয়াছেন, রাসূল পাক আলাইহি সালাতু ওয়াস সালামের প্রচারিত বাণীকে যাহারা কল্পনাপ্রসূত মিথ্যা এবং বিজাতীয় ভাবধারা হইতে আপন বুদ্ধির মাধ্যমে রচিত মিথ্যা উদ্ভাবন বলিয়া থাকে, তাহাদের এইরূপ ধারণা করা অতিশয়ই স্বাভাবিক ব্যাপার।
ইহার জন্য দায়ী তাহাদের সামাজিক অন্যায় ও অসাম্য, অন্ধবিশ্বাস ও কুবিশ্বাস এবং বিভ্রান্তিকর বস্তুবাদী জীবন দর্শন। বিশ্বব্যাপ্ত কুধর্মের সামাজিক বিশ্বাস এই রকমই হইয়া থাকে এবং ইহা সকল যুগেই বিদ্যমান ছিল। এবার সূরা ফুরকানের পাঁচ নং আয়াতে বলা হচ্ছে, এবং তাহারা বলে প্রাচীনকালের গল্প, সে অর্থাৎ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম ইহা লিখিয়া লইয়াছে, অর্থাৎ এখানে কোরআন লিখিয়া লইয়াছে বলা হচ্ছে। তাই কোরআন সকাল সন্ধ্যা তাহার উপর পঠিত হইয়া থাকে। এই পাঁচ নং আয়াতের ব্যাখ্যায় সুফি সদরউদ্দিন আহমদ চিশতি বলিয়াছেন, নবী এবং ফুরকান প্রাপ্ত ব্যক্তিগণের নির্দেশকে এড়াইবার জন্য সকল যুগের লোকেরা ভ্রান্ত একগুঁয়েমির সহিত এই রকম কথাই বলিয়া থাকে যে প্রাচীনকাল হইতে এইরূপ আজব কাহিনী বিভিন্ন দেশে চলিয়া আসিতেছে। সুতরাং প্রাচীন গল্প ও কাহিনী হিসেবে ইহার মূল্য থাকিতে পারে, কিন্তু গুরুত্ব সহকারে ইহাকে গ্রহণ করা যাইতে পারে না। অর্থাৎ এখানে বলা হচ্ছে মহাগ্রন্থ কোরআনের বাণীগুলোকে প্রাচীন গল্প এবং কাহিনী হিসেবে মূল্য দেওয়া যেতে পারে, কিন্তু ইহাকে জীবন দর্শনের সঙ্গে আঙ্গাঙ্গিভাবে মিশিয়ে পথ নির্দেশনা হিসেবে মেনে নিয়ে গুরুত্ব সহকারে গ্রহণ করার কোনো মানেই থাকতে পারে না। আর ইহাই হচ্ছে সকল যুগের বিপদগামী বিষয়মোহে আপ্লুত ব্যক্তিদের প্রকৃত দৃষ্টিভঙ্গি। এবার সূরা ফুরকানের ছয় নং আয়াতে বলা হচ্ছে, বলো তিনি উহা নাজেল করিয়াছেন যিনি রহস্য জগৎ ও বস্তু জগতের রহস্য জ্ঞাত আছেন, নিশ্চয়ই তিনি ক্ষমাশীল রহিম। এবার এই ছয় নং আয়াতের ব্যাখ্যায় সুফি সদরুদ্দিন চিশতি রহমাতুল্লাহ এখানে বলিয়াছেন, ইহার জবাবে কোরআনে বলা হচ্ছে যে যিনি বস্তু জগৎ এবং রহস্য জগতের সকল রহস্য জ্ঞাত আছেন তিনিই ফুরকান নাজেল করিয়াছেন এবং করেন, তথা সর্বযুগেই তিনি ফুরকান নাজেল করিয়া চলিয়াছেন। ইহা চিরবর্তমান একটি ব্যবস্থাপনা। সুতরাং সাধারণ মানুষের অবগতি হইতে উহার জ্ঞানের বিষয় লুক্কায়িত রহিয়াছে। দুনিয়াতে সাধারণ বস্তুজ্ঞান ব্যতীত বিশেষ কোনো জ্ঞান নাই।
দুনিয়া হইতে মুক্তি পাইয়া আদ দিনে প্রবেশ লাভ করিতে পারিলে তাহার রহিম রূপের পরিচয় পাওয়া যাবে এবং তাহার ক্ষমাগুণে ভূষিত হইয়া ফুরকানপ্রাপ্ত হওয়া যাবে। ফুরকানপ্রাপ্ত ব্যক্তি ব্যতীত আর কেহই মহানবীকে চিনিতে এবং তাহার বাণী সঠিকভাবে বুঝিতেও অক্ষম। আসলে প্রকৃত অর্থে সূরা ফুরকানের চার, পাঁচ এবং ছয় নং আয়াতের ব্যাখ্যায় একটি মূল বিষয়কেই তুলে ধরা হইয়াছে যে কাফেরগণ সকল যুগেই তাদের প্রতি প্রেরিত যে ধর্মগ্রন্থ তাদের স্ব স্ব নবীগণ নিয়ে এসেছিলেন সত্যের পথের দিক নির্দেশনা হিসেবে, সকল যুগেই কাফেরগণ উহাকে মিথ্যা বলে এড়িয়ে যাবার চেষ্টা করেছে এবং সেগুলোকে সত্যবাণীগুলোকে গ্রহণ করার বদৌলতে তারা মিথ্যাকেই গ্রহণ করে পথ চলিয়াছে। কাফেরগণ সকল যুগেই প্রত্যেক নবীর কথাগুলোকে গ্রহণ তো করেই নাই, বরং সেগুলোকে মিথ্যা বলে চালিয়ে দিতে চেয়েছে। আসলে আমাদের রাসূল পাকের প্রচারিত বাণীগুলোকেও আমাদের এই মুহাম্মদী উম্মতের লোকেরাই কল্পনাপ্রসূত এবং মিথ্যা বলে চালিয়ে দিতে চেয়েছে। এখানে মূলত সমস্যাটি হয়ে গিয়েছিল, এখানে ওই সমস্ত লোকেরা যারা নবীর প্রচারিত বাণীকে কল্পনাপ্রসূত এবং মিথ্যা বলেছে, তারা ওগুলো বলেছে মূলত আপন বুদ্ধির মাধ্যমে রচিত মিথ্যা তাদের দৃষ্টিভঙ্গির কারণেই। আসলে নবী এবং ফুরকানপ্রাপ্ত ব্যক্তিগণের নির্দেশকে এড়িয়ে চলার জন্য সকল যুগের লোকেরাই ভ্রান্ত তার দিক নির্দেশনা হিসেবে একগুঁয়েমিকে গ্রহণ করেছিল, আর তাদের এই বিষয়মোহে আবদ্ধ হয়ে একগুঁয়েমির কারণেই তারা নবীগণের আগমন নবীগণের আগমন এবং তাদের প্রতি প্রেরিত যে ধর্মগ্রন্থ ছিল সেটাকে তারা গ্রহণ করে নাই। আসলে মূল কথা হচ্ছে, প্রতি যুগেই কাফেরগণ তাদের প্রতি প্রেরিত নবীকে একেবারেই মানে নাই, মানে তো নাই, বরং তারা তাদের প্রতি প্রেরিত যে ধর্মগ্রন্থ সেটাকেও গ্রহণ করে নাই। আর এর মাধ্যমে তারা আসলে সত্যিকারের আদ দিনে তথা আলোর দেশে প্রবেশাধিকার লাভ করতে পারে নাই। তারা তাদের বিষয়মোহের মায়াজালে আবদ্ধ হয়ে তারা নবীগণের নির্দেশিত আলোর পথে তারা আগমন করতে ইচ্ছুকই ছিল না।
এখানে তাদের তাকদিরও অনেকাংশেই দায়ী। আসলে যিনি বিশ্বরব, তিনি বস্তু জগৎ এবং রহস্য জগতের সকল রহস্যই জ্ঞাত রয়েছেন। তাই তো তিনি সকল যুগেই ফুরকান নাজেল করিয়াছেন এবং করে চলেছেন। ইহা চির বর্তমান একটি ব্যবস্থাপনা। কিন্তু সাধারণ মানুষ কখনোই এগুলোকে তাদের নিজেদের অজ্ঞানের কারণে গ্রহণ করতে পারে না এবং বোঝার মতো বিশেষ জ্ঞানও তাদের একরকম ছিল না বটে। তাই তো মহাগ্রন্থ কোরআনের এই সূরা ফুরকানের চার, পাঁচ এবং ছয় নং আয়াতে মূল কথা হচ্ছে এটাই, প্রতি যুগেই কাফেরগণ তাদের নবীকে অস্বীকার করেছে এবং নবীর প্রতি প্রেরিত যে ধর্মগ্রন্থ ছিল, যেখানে সত্যের বাণীগুলো লিপিবদ্ধ ছিল, সেগুলোকে অস্বীকার করেছে। সূরা ফুরকানের সাত নং আয়াতে বলা হয়েছে, এবং তাহারা বলে, এই রাসূল কেমন যে খাদ্য খায় এবং বাজারে বিচরণ করে, তাহার নিকট একজন ফেরেশতা কেন নাজেল হয় নাই? তাহা হইলে তাহার সঙ্গে একজন ভয় প্রদর্শক হইয়া সে থাকিত, অথবা তাহার সঙ্গে একজন ফেরেশতা ভয় প্রদর্শক হইতে পারিত। আট নং আয়াতে বলা হয়েছে, অথবা তাহার প্রতি একটি ধন ভাণ্ডার নিক্ষিপ্ত হয় নাই কেন, অথবা তাহার জন্য একটি জান্নাত হয় না কেন, যাহা হইতে সে আহার করিবে। জালেমরা আরো বলে, তোমরা একজন জাদুগ্রস্ত মানুষের অনুসরণ বই করিতেছ না। এবং নয় নং আয়াতে বলা হয়েছে, দেখো তোমার জন্য তাহারা কিরূপ উপমার আঘাত দিয়া থাকে, অতএব তাহারা পথভ্রষ্ট হইয়াছে, সুতরাং তাহারা পথ পাইবে না। উক্ত তিনটি আয়াতের ব্যাখ্যায় সুফি সদরুদ্দিন আহমদ চিশতি রহমাতুল্লাহ এখানে বলিয়াছেন, কাফেরদের ইহা আরো একটি আপত্তির কথা। যেমন তাহারা বলে, এরা আবার কেমন রাসূল যারা আমাদেরই মতো খায় এবং বাজারে বিচরণ করে। এটা সর্বকালের কাফেরদের কাফেরদেরই একটি স্বাভাবিক আপত্তিজনক কথা। এই কাফেরগণ বলিয়া থাকে, নবী আমাদেরই মতো মানুষ, যেহেতু তিনিও খাদ্য খাইয়া থাকেন আমাদের মতো, এবং আমরা যেমন হাটে বাজারে যাই তিনারাও তেমনি হাটে বাজারে যাতায়াত করেন। শুধু তাহাই নহে, আকাশ হইতে প্রস্তুত করা কোনো খাদ্য তাহাদের জন্য আসে না, যেমন আমাদের জন্য আসে না।
এমনকি অন্য কোনো ধন ভাণ্ডারও তাহাদের জন্য নাজেল হয় না যে তার মাধ্যমে নিশ্চিন্তে খানাপিনা করিয়া ওনারা সুখ ভোগ করিতে পারেন। তবে কেন আমাদেরকে মিথ্যা জান্নাতের লোভ দেখিয়ে থাকেন, যেই জান্নাত তাহাদের নিকট আছে বলিয়াও আমরা দেখিতে পাইতেছি না? যদি এইরূপ কিছু তাহার থাকিত, তাহা হইলে নিশ্চয়ই তাহা হইতে আহার বিহারের ব্যবস্থার জন্য তাদের আর কোনো চিন্তাই করিতে হইত না। এছাড়াও আমাদেরকে পরকালের ভয় তারা দেখিয়ে থাকেন। দুনিয়ার বাহিরে আট দিনের মধ্যে ফেরেশতাকুলের বসবাস, কই একজন ফেরেশতাও তাহাদের সহিত সাবধানকারী রূপে আমাদের নিকট আসে না কেন? ফেরেশতার শক্তি তো মানুষ হইতে অনেক বেশি। অতএব নিজে একাকী আমাদেরকে ভয় না দেখাইয়া ফেরেশতা দ্বারা নিশ্চয়ই আমাদেরকে বড় রকমের ভয় নবীগণ দেখাইতে পারিতেন। অতএব আসলে তিনি তথা এখানে কাফেরগণ নবীগণকে বলছেন, তা ওনারা জাদুগ্রস্ত, বিকৃত মস্তিষ্ক ছাড়া আর কিছুই নহেন। এভাবেই সর্বকালের কাফেরগণ নবীগণকে জাদুগ্রস্ত বলেছেন এবং নবীগণকে পাগল হিসেবে সাব্যস্ত করেছেন। এবং এখানে নয় নং আয়াতের তাফসিরে বলা হচ্ছে, এইরূপ কথার প্রেক্ষিতে তথা কাফেরদের যে এই যে অভিযোগ নবীগণ সম্পর্কে, নবীগণ জাদুগ্রস্ত এবং বিকৃত মস্তিষ্কের অধিকারী, এই ব্যাপারেই এই কথার প্রেক্ষিতেই নূর মোহাম্মদ মানুষ মোহাম্মদকে লক্ষ্য করিয়া বলিতেছেন, দেখো কি রূপ মিথ্যা এবং অন্যায় রকমের মেশালের দ্বারা তাহারা তোমাকে আঘাত হানিয়া থাকে, যাহা তোমার প্রতি মোটেই কোনোভাবেই প্রযোজ্য হওয়া সম্ভবপর নয়। অতএব তাহারা নূরে মোহাম্মদীর আদর্শগত সুপথ হইতে ভিন্নমুখী হইয়া নানারূপ বিভ্রান্তির দিকে ছুটিয়া চলিবে। এখানে বিশেষ একটি মন্তব্য করা হইয়াছে। মন্তব্যটি হচ্ছে, কাফেরদের এই সব প্রশ্নের উত্থাপন কোরআনে অসংখ্য জায়গায় করা হইয়াছে এবং তাহার জবাবও দেওয়া হইয়াছে। আসলে মানুষের চরিত্র সংগঠনের জন্য প্রয়োজন হয় আদর্শ মানুষের।
যিনি মানুষের দুঃখ দুর্দশা অনুভব করিবেন এবং মানুষের স্বভাব প্রকৃতির সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্কযুক্ত হইয়া প্রেম, সহানুভূতি, সত্যানুরাগ ইত্যাদি মহৎ গুণ শিক্ষা দিবেন। রুদ্রমূর্তি দেখাইয়া অথবা শক্তি প্রয়োগ করিয়া মানুষকে দলভুক্ত করা সম্ভবপর হইলেও তার মাধ্যমে মানুষের চরিত্র গঠন করিয়া দেওয়া যায় না। ধর্ম হচ্ছে চারিত্রিক উৎকর্ষ ও কৌমার্য এবং সৌকর্য সাধন। আন্তরিক সহানুভূতি এবং সহযোগিতার সহিত মানুষের সঙ্গে মিলিয়া মিশিয়া এইসব মহৎগুণ ধীরে ধীরে শিখাইয়া লইতে হয়। কোরআনের সকল কথা একসঙ্গে আসিলে কি লাভ হইত, যদি স্তরে স্তরে নিয়মতান্ত্রিক উপায়ে ওইসব নির্দেশ উম্মতগণের চরিত্রে চরিত্রগত করাইয়া তোলা না হয়? ইহা পরিশ্রম, ধৈর্য এবং সময় সাপেক্ষ ব্যাপার। এই জন্য মহানবী হইয়াও তিনি মানুষের শিক্ষার জন্য আনুষ্ঠানিক এবাদতও প্রচুর পরিমাণে করিয়াছেন, যদিও কোনো প্রকার ইবাদতেরই কোনো প্রয়োজন তাহার নিজের জন্য একেবারেই ছিল না। তাহার ধৈর্য এবং তিতিক্ষার আদর্শ ছিল অতুলনীয়। কোরআনের অন্যত্র সব জায়গায়ই দেখা যায় নানারূপ ভ্রান্ত চিন্তাধারার সাহায্যে কেবল কাফেরেরাই পূর্ববর্তী নবীগণকে তথা সকল যুগের কাফেরগণই তাদের নবীগণকে আমাদের মতো মানুষ বলিয়া আখ্যায়িত করিয়াছে, তথা সকল যুগের কাফেরগণরাই কেবলমাত্র তাদের নবী এবং রাসূলগণকে তাদের মতো মানুষ ভাবিয়াছে। এখানে কাফেরদের একটি প্রধান গুণ এবং সুস্পষ্ট গুণ হচ্ছে এটাই, তারা তাদের নবী এবং রাসূলকে তাদের মতো মানুষ ভাবিয়া থাকে। অতএব আমাদের প্রাণপ্রিয় মহানবীকে যাহারা আজও আমাদের মতো মানুষ বলিবার অভ্যাস ত্যাগ করে নাই, তাদেরকে মহাকাফের ছাড়া আর কি বা বলা যাইতে পারে। মহাগ্রন্থ কোরআনের সূরা ফুরকানের দশ নং আয়াতে বলা হয়েছে, বর্ধিষ্ণু যিনি, তুমি ইচ্ছা করিলে হে বিশ্বাসকারী মানুষ, তোমার জন্য বানাইতে পারেন উহা হইতে উত্তম জান্নাত, যাহার তলদেশ হইতে নহর প্রবাহিত হয়, এবং তোমার জন্য বানাইয়া দিতে পারেন প্রাসাদসমূহ। এই সূরা ফুরকানের দশ নং আয়াতের ব্যাখ্যায় সুফি সদরুদ্দিন আহমদ চিশতি রহমতুল্লাহ ওনার কোরআন দর্শনে বলেছেন, এই উল্লিখিত আয়াতে কাফেরেরা যেভাবে রাসূলের জন্য একটি বস্তুবাদী সাধারণ জান্নাত নাজেল হওয়া উচিত ছিল বলিয়া বিদ্রূপের সহিত উল্লেখ করিতেছে, তাহারই জবাবে এই আয়াতে বলা হইতেছে, তিনি চিরবরকতওয়ালা। তুমি অবিরামভাবে ইচ্ছা করিলে উহা হইতে উত্তম জান্নাত হে মানুষ তোমার জন্য বানাইয়া দিতে পারেন, যাহার তলদেশ হইতে নহর সমূহ জারি তথা প্রবাহিত হইয়া থাকে। এখানে আনহার অর্থ আপন রবের সঙ্গে সংযোগের প্রবাহসমূহ। নফসের সঙ্গে আপন রবের সংযোগ প্রবাহ যখন জারি হইয়া যাবে, তখনই বিশ্বাসকারী মানুষ জান্নাতবাসী হইয়া মহাশক্তির অধিকারী হইয়া থাকেন। সৃষ্টির মধ্যে আল্লাহর নূর নূরে মুহাম্মদী রূপেই বিকশিত হইয়া থাকে। নূরে মুহাম্মদী চিরবর্ধিষ্ণু, উহা হইতেই সমস্ত সৃষ্টি উৎপন্ন হইয়া আসিতেছে। শুধু তাহাই নহে, ওই নূর প্রাপ্ত হইয়াই উচ্চতম পরিষদের সদস্যগণ এবং তাহাদের অধীনস্থ জান্নাতবাসীগণ নিজেরা যেমন সৃজনী শক্তির অধিকারী হইয়া থাকেন, তেমনি আবার তাহাদের অধীনস্থ অনুসারীগণের মধ্যেও ওই নূরের বিকাশ সাধন করিয়া মহামানবের সংখ্যা বৃদ্ধি করিয়া থাকেন। বেলায়েত রূপে উহা চিরবর্ধিষ্ণু, অর্থাৎ অলিগণের সংখ্যা বৃদ্ধি আল্লাহ পাকেরই বর্ধিষ্ণুতা তথা তাহার গুণাবলীর বিস্তৃতি।